সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা গল্পের একশো সাতান্ন পৃষ্ঠায় যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটা এখন আমরা সমাধান করব। আর এই চিত্রটা দেখে আমরা কিভাবে সমাধান করবে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা এ টু জেড ওয়াচ করতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবা। খেলনা বা যন্ত্রটি কিভাবে তৈরি করবে তার নিচে ছবিতে ধাপে ধাপে বলে দেওয়া আছে। এসো ধাপগুলো অনুসরণ করে খেলনা বা যন্ত্রটি তৈরি করি। প্রয়োজন হলে শিক্ষক তোমাকে সাহায্য করবেন। তো এখানে যেটা আছে তোমাদের অবশ্যই কাগজ দিয়ে তৈরি করা লাগবে। তো এখানে যেমন আছে সেটা তোমাদেরকে একটু বোঝাই। তো এখানে দেখো, এখানে একটা কাগজ দিয়ে আছে, কাগজটা দেখে তোমাদের একটা খেলনা তৈরি করতে হবে যে এই সিস্টেম। আর এখানে যেটা দেখা যাচ্ছে প্রত্যেকটা সূচক দিয়ে অঙ্ক সমাধানটা তৈরি করেছে, আমরা সেম ওইভাবে করব। এখন দেখো উপরে যেটা রয়েছে এটাকে আমরা এখন ধরে নেব ভাঁজ সংখ্যা। এই যে এইটা যেটা রয়েছে এটাকে আমরা ধরব ভাঁজ সংখ্যা। তো এই জন্য আমরা লাল কালি দিয়ে লিখে দিচ্ছি যে ভাঁজ সংখ্যা। এখানে যেটা রয়েছে আমরা খণ্ড সংখ্যা দিচ্ছি। উপরে যেটা রয়েছে সেইগুলোকে আমরা ভাঁজ সংখ্যা ধরে নিচ্ছি। উপরেগুলোকে ধরছি ভাঁজ সংখ্যা, বাট এটাকে আমরা খণ্ড সংখ্যা বা ঘর সংখ্যা ধরতে পারি। এটাকে খণ্ড সংখ্যা বা ঘর সংখ্যা, সেটা তোমাদের দুই ধরনের সিস্টেমে ধরে নিচ্ছি। তো প্রথমে দেখো এখানে একটা কাগজ আছে, এই কাগজটাকে তোমাদের অবশ্যই কি করতে হবে, যে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজটা আমাদের এখনো দেয়া হয়নি, তো ভাঁজ সংখ্যা জিরো। আর খণ্ড, আমাদের কাগজের যে খণ্ড সংখ্যা আছে আমরা এখন ধরে নিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে সেভাবে ধরে নিতে পারো। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি খণ্ড সংখ্যা ধরছি। খণ্ড সংখ্যা বলতে এই যে এখানে কাগজের যে কাগজটা আছে এটা কিন্তু একটা পেজে আছে, তো একটা পেজে আছে এই জন্য আমরা খণ্ড সংখ্যা ধরছি। তো খণ্ড সংখ্যা ধরে নিলাম এক, একটাই রয়েছে পেজ। আর এখনো আমরা ভাঁজ করিনি বা ভাঁজের মতো হবে, তো কি করবো আমরা এই সাইড থেকে এই পর্যন্ত ভাঁজ হিসাবে ধরে নেব। তো এখানে দেখো আমাদের ভাঁজ আছে কত, জিরো। আমরা ভাঁজ ধরে নিলাম কি জিরো, এখনো ভাঁজ হয়নি এই জন্য ধরে নিলাম জিরো। তো নিয়ম হচ্ছে এইখান থেকে মাঝখান থেকে যে ভাঁজের একটা দাগ দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমরা ভাঁজ করে এই সাইডে এখানে নিয়ে চলে আসবো, তাহলে আমাদের ভাঁজ হয়ে যাবে সেম এই কোয়ালিটি। তো একটা জিনিস ভাবো, এখনো ভাঁজ করা হয়নি এটাই, এই জন্য ধরা হয়েছে ভাঁজ জিরো। আর এখানে দেখো খণ্ড, তো কাগজটার খণ্ড সংখ্যা কয়টি আছে একটা, এই জন্য দেওয়া আছে এক। তোমাদের এখানে লাল কালির যেটা আছে এটা দিয়ে আমরা ধরে দিচ্ছি তোমাদের ভাঁজ সংখ্যা, আর এখানে যেটা রয়েছে সেটা খণ্ড সংখ্যা। তো এখানে ভাবো এখানে টুর পাঁচ জিরো দেওয়া হয়েছে কেন, কারণ হচ্ছে আমাদের এখানে কি আছে দেখো ভাঁজ সংখ্যা, ভাঁজ সংখ্যা এই যে উপরে যেটা আছে এটাকে আমরা কি সংখ্যা ধরবো, ভাঁজ সংখ্যা, ভাঁজ টুর পাঁচ জিরো। তো টুর পাঁচ যদি জিরো হয় সূচক বা লগারিদম অনুযায়ী, সূচক অনুযায়ী সেটার হচ্ছে মান চলে আসে কত, ওয়ান আসে। তাহলে ওয়ানটাকে আমরা কি বলবো, তাহলে ওয়ানটাকে আমরা ধরতে পারি কি এই ওয়ান যেটা রয়েছে এটাকে আমরা ধরে নেব কি খণ্ড সংখ্যা। কি ধরে নেব? এটা হচ্ছে খণ্ড সংখ্যা। অবশ্যই তোমাদের মনে রাখতে। এবার এইটা যখন এই সাইডে নিয়ে আসা হবে, এইখান থেকে ভাঁজ করে এইখান যখন নিয়ে আসা হবে হয়ে যাবে এরকম। এইটা এখনো কিন্তু দেখো ভাঁজ পুরোপুরি হয়নি। এটা যখন আমরা এই সোজা বা এইখান থেকে এই সোজা নিয়ে চলে আসবো তখন হয়ে যাবে আমাদের সেম এরকম। একটা জিনিস ভাবো, এটা যখন সেম এইভাবে নিয়ে চলে আসবো তখন হয়ে যাবে ভাঁজ এখানে। তাহলে আমাদের ভাঁজ সংখ্যা হয়ে গেল কত এখানে দেখো এক। তাহলে ভাঁজ সংখ্যা আমাদের হয়ে গেল একটা ভাঁজ হয়ে গেল। আর এখানে আমাদের খণ্ড সংখ্যা হবে দুইটা, কারণ এর মাঝখান থেকে যদি আমরা ভাঁজ করে দিই তাহলে এইটা একটা হয়, এইটা একটা হয়, তাহলে এইটা একটা দেখো আর নিচে একটা রয়েছে, তাহলে ভাঁজ, তাহলে খণ্ড সংখ্যা হয়ে গেলে তাহলে আমরা এখানে খণ্ড সংখ্যা দেবো কত দুই, আর ভাঁজ সংখ্যা দিয়ে দিলাম কত এক, কারণ ভাঁজ হয়ে শুধুমাত্র একটা ভাঁজ হয়েছে এই জন্য দিলাম ভাঁজ সংখ্যা এক। তাহলে একটা জিনিস ভাবো, তাহলে টু ছিল টু, টু এর পাওয়ার ওই যে ওপরে যে বিট বা পাওয়ার আছে এইটাকে আমরা কি ধরে নেব, এখানে যে ভাঁজ সংখ্যা আছে সেটা আমরা ভাঁজ সংখ্যা দিয়ে দিলাম ওয়ান, এই জন্য হয়ে গেল ওয়ান। ভাবো তাহলে টু এর পাওয়ার ওয়ান হলে তাহলে টু আমাদের কি হয়ে যায়, আমাদের কি খণ্ড সংখ্যা, তাহলে একটা কাগজের খণ্ড হয়ে গেল কয়টা, এখানে দুইটা খণ্ড হয়ে গেছে। দেখো দেখো টু হচ্ছে খণ্ড সংখ্যা আর ভাঁজ সংখ্যা কয়টা ওয়ান হচ্ছে। যখন ভাঁজ সংখ্যা একটা হচ্ছে তাহলে খণ্ড সংখ্যা হয়ে যাচ্ছে কত দুইটা। এবার এইটা আমাদের মাঝখান থেকে আবার কি করা হয়েছে, একটা ভাঁজ দেওয়া হয়েছে। এই ভাঁজটা যখন এইখান থেকে আমরা এইখানে চলে আসবো তখন হয়ে যাবে এই যে এরকম। তো এখনো দেখো এখানে একটা ভাঁজ হয়ে যাচ্ছে, এখানে একটা ভাঁজ, তাহলে হয়ে যাচ্ছে কত দুইটা ভাঁজ। এইটা যদি সেম এইখানে নিয়ে চলে আসি, এটা যদি সেম এইখানে নিয়ে চলে আসি তাহলে আমাদের হয়ে যাবে এরকম। তাহলে এইটাও যদি আমাদের হয় তাহলে এইখানে আমাদের ভাঁজ সংখ্যা কত হচ্ছে দুই হচ্ছে, আর এখানে আমাদের খণ্ড সংখ্যা কত হবে, তাহলে দুইটা ভাঁজ ছিল এখানে, তাহলে দুইটা ভাঁজ যদি আর একটা ভাঁজ দিয়ে দিই, দুই নম্বর ভাঁজ দিয়ে দিই, তাহলে এখানে হয়ে যাবে আমাদের কত, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এখানে হয়ে যাবে আমাদের খণ্ড সংখ্যা কত চার, এখানে হয়ে যাবে আমাদের খণ্ড সংখ্যা চার। তাহলে একটা জিনিস ভাবো, যেটা ভাঁজ আছে সেটা আমরা দেখো টু এর পাওয়ার আমরা কি দিয়েছি টু দিয়েছি, এই টুটা পালাম কোথায়, এই যে যেটা ভাঁজ আছে সেটা দেওয়া হচ্ছে। তাহলে টুর পাওয়ার যদি টু থাকে তাহলে দুইটা টু যদি আমরা গুণ করি তাহলে কত আসে আমাদের ফোর আসে, তাহলে দুই দোকানে কত আসে চার, ফোর আসে। তা এই জন্য হয়ে গেছে আমাদের ফোর। আর এই ফোরটা হচ্ছে কি আমাদের হয়ে যাচ্ছে খণ্ড সংখ্যা। তো খণ্ড সংখ্যা হইলে কত আমাদের চার হয়ে গেল। তো এইটা এইটা যদি আবার এবার আমরা ভাঁজ দিলাম মাঝখান থেকে, আমরা ভাঁজ দিলাম, এবার খাড়াখাড়ি ভাঁজ দিলাম, এবার আমরা ভাঁজ দেবো এই সাইড থেকে, যে এইখান থেকে এই সাইডে ভাঁজ দেবো। তার মানে এইটা ভাঁজ দিয়ে এইখানে নিয়ে চলে আসবো, এদিক থেকে এই ভাঁজটা এখানে, এই যে এখানে অ্যারো বা তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছ, বলতে চাচ্ছে ওপর থেকে ভাঁজ করে এখানে নিয়ে চলে আসতে হবে, ওপর থেকে ভাঁজ করে এখানে। তোমরা এটা অনেকে বুঝতে পারেন, মাঝখান থেকে যে ভাঁজটা দেওয়া হয়েছে এদিক থেকে ভাঁজ করে এদিক নিয়ে আসতে বলছে, এদিক থেকে ভাঁজ করে এদিক নিয়ে, কারণ এই তীর চিহ্ন দেখে বুঝে নিতে হবে। আবার এটা দেখো ভাঁজ এদিক নিয়ে চলে আসছে, এদিকটা আবার ভাঁজ এদিক নিয়ে চলে আসছে। তখন এদিক নিয়ে আসার পরে কোনো সম্পূর্ণ ভাঁজ হয়নি, এটা যখন এখানে টাচ করে দেবো তাহলে ভাঁজটা হয়ে যাচ্ছে, তখন হয়ে যাচ্ছে আমাদের এখানে কি দেখো ভাঁজ হয়ে যাচ্ছে দুইটা হচ্ছে ভাঁজ, কারণ এখান থেকে একটা ভাঁজ করে আমাদের একটা হয়ে গেল, আবার এখান থেকে করে হয়েছে আমাদের দুইটা ভাঁজ হয়ে গেছে। বাট এবার মাঝখান থেকে ভাঁজ করতে হবে, করে এই যে ওপর থেকে টাইনে যখন এইখানে নিয়ে চলে আসবে তখন হয়ে যাবে এরকম। তো এইটা যখন হয়ে যাচ্ছে, তো সেটা যখন ঠেকি দেবো তখন হয়ে যাচ্ছে আমাদেরকে ভাঁজ সংখ্যা। তাহলে এখানে আমাদের ভাঁজ সংখ্যা কত হচ্ছে দেখো থ্রি হচ্ছে। তাহলে ভাঁজ সংখ্যা যদি থ্রি হয় আর তাহলে এখানে তাহলে কত হয় আমাদের খণ্ড সংখ্যা হয়ে যাবে আট বা এইট হয়ে যাবে। তাহলে খণ্ড সংখ্যা আমাদের কত হবে আট বা এইট হয়ে যাবে। তাহলে একটা জিনিস ভাবো, তাহলে এখানে টুর পাওয়ার থ্রি কিভাবে হলে আমাদের ভাঁজ সংখ্যা ছিল মনে করো এই যে টুর পাওয়ার কত থ্রি, তাহলে টু কে টুর পাওয়ার থ্রি বলতে পাওয়ার মানে কি শক্তি বা ঘাত, এই যে পাওয়ার ওপরে কত আছে তিন, তাহলে তিন এখানে তিন দোকানে ছয় এটা করতে হবে না। তো এটার নিয়ম হচ্ছে দেখো দেখো থ্রির পাওয়ার যদি টু হয়তো, কারণ টু দুইটা গুণ হইতো, কিন্তু আমাদের টুর পাওয়ার আছে কত থ্রি। তাহলে একটা জিনিস মনে করো টুর পাওয়ার হচ্ছে থ্রি, আর থ্রি থাকা মানে কি এখানে কার ওপর পাওয়ার আছে টু এর ওপর, তাহলে এখানে যে টু আছে টু কে গুণ হবে তিনবার, একবার দুবার, এই যে এভাবে তিনবার গুণ হবে। এই যে টু কবার গুণ হয়েছে একবার দুবার তিনবার টু গুণ হবে, কারণ ওপরে পাওয়ার তিন আছে এই জন্য টু গুণ হবে তিনবার। তাহলে কথা দুই দুগুণে চার, চার দুগুণে কত হয়ে যায় আমাদের এইট হয়ে যায় বা আট হয়ে যায়। এই যে এখানে দেখো এই থ্রিটা হচ্ছে কি ভাঁজ সংখ্যা, আমরা থ্রিকে ধরে নিচ্ছি কি ভাঁজ সংখ্যা, আর এইট হয়ে গেল আমাদের কি খণ্ড সংখ্যা, এই যে খণ্ড সংখ্যা বা ঘর সংখ্যা, খণ্ড বা ঘর বলতে পারি। এইটা যখন আবার এই এই মাথা থেকে এই মাথা, এই যে অ্যারো বা তীর চিহ্ন নিয়ে আসতে বলেছে, এই মাথা সম্পূর্ণ এখানে চলে আসতে হবে, এই মাথা সম্পূর্ণ, কারণ এই যে মাঝখানে ভাঁজ করা ভাঁজ করা হচ্ছে কোন নিয়ে আসা হয়েছে এরকম। এইটা কিন্তু এখানে যখন টাচ করে দেবো তখন হয়ে যাবে আমাদের এই যে এখানে এখানে আর একটা আমরা কি করবো খণ্ড সংখ্যা বা ভাঁজ করে দেবো। তাহলে এখানে আমাদের ভাঁজ সংখ্যা হয়ে যাচ্ছে কত চার। তাহলে একটা জিনিস ভাবো ভাঁজ সংখ্যা যখন চার হবে তাহলে খণ্ড তাহলে খণ্ড সংখ্যা হয়ে যাবে কাগজের যে খণ্ড আছে তাহলে খণ্ড সংখ্যা হবে আমাদের কত ষোলো হয়ে যাবে। একটা জিনিস খুব ভালো করে দেখো খণ্ড সংখ্যা হয়ে যাবে কত ষোলো, কারণ এটা ডাবল হয়। তাহলে ভাঁজ আমরা ওপরে ধরলাম কত ফোর, তো এখানে দেখো টুর পাওয়ার দেওয়া হয়েছে কি ফোর, এই ফোরটা ধরে নে ভাঁজ সংখ্যা, তাহলে টু পাওয়ার ফোর মানে ষোলো হয়। তো কিভাবে টুর পাওয়ার ফোর থাকা মানে কি বোঝায়, টুর পাওয়ার ফোর থাকা মানে এখানে টু গুণ হবে কবার চারবার গুণ হবে, তো ওপরে আছে ফোর বা চার, টু গুণ হবে চারবার, একবার দুইবার তিনবার কয়বার চারবার হয়। তো আমরা একটা গুণ করে দেখি, এই দুই আর দুই গুণ করলে কত হয় দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, তাহলে আমাদের চারটা দুই গুণ করে হয়ে যাচ্ছে কত ষোলো। অবশ্যই মনে রাখতে হবে চারটা দুই গুণ করে হচ্ছে ষোলো, এই জন্য এখানে হয়ে গেছে কত আমাদের ষোলো। এই ষোলোকে ধরে নাও ভাগ খণ্ড সংখ্যা, আর যেটা পাওয়ার আছে সেটা ধরে নাও ভাঁজ সংখ্যা। তো এবার এটাকে কি বলেছে মাঝখান থেকে ভাঁজ করা আছে উপর থেকে নিয়ে চলে আসলাম এখানে, অথবা এখান থেকে এখানে নিয়ে আসার পর হয়ে যাবে আমাদের এরকম। এইটা যখন এখানে টাচ করে দেবো তখন হয়ে যাবে আমাদের কি সমান হয়ে যাবে। এই পর্যন্ত যখন হবে তখন আবার মাঝখান থেকে আমরা কি করব, ভাঁজ করব। করার পরে তাহলে আমাদের ভাঁজ সংখ্যা এখানে এসে কত হয়ে যাচ্ছে বলে দিন পাঁচ, তাহলে খণ্ড সংখ্যা হয়ে যাবে কত বলে দিন বত্রিশ, কারণ ডাবল হয়। তো আর বলি এই যে তাহলে ভাঁজ সংখ্যা আমরা পাচ্ছি কত এখানে দেখো ফাইভ, টুর পাওয়ার যদি ফাইভ দিই তাহলে হয় বত্রিশ, আর এখানে দেখো খণ্ড সংখ্যা হয়ে যাচ্ছে এই যে বত্রিশ। তো কিভাবে হয় সেটা তো বললাম, টুর পাওয়ার ফাইভ মানে এখানে টুর পাওয়ার ফাইভ বলতে কি বোঝায়, টুর পাওয়ার ফাইভ বলতে এখানে পাঁচ গুণ দুই গুণ হবে কবার পাঁচবার, এই যে একবার দুইবার তিনবার চারবার পাঁচবার, তার মানে টুর পাওয়ার ফাইভ বলতে two to the power five বলতে এখানে টু গুণ হবে পাঁচবার, একবার দুবার তিনবার চারবার পাঁচবার গুণ করলে কত হয় দুই দুখানে চার, চার দুখানে আট, আট দুখানে ষোলো, ষোলো দুখানে বত্রিশ, এই জন্য হয়েছে আমাদের কত বত্রিশ। এইটাকে যদি আর একবার আমরা ভাঁজ করে এমন দিয়ে দিই তাহলে আমাদের কত হয়ে যায়, তাহলে আমাদের হয়ে যায় মন করো কত বত্রিশটা হয়েছে। এটাকে যদি আবার ভাঁজ দিয়ে দিই তাহলে ভাঁজ দেওয়ার পরে আমাদের কি হয়ে যায়, এটা যদি ভাঁজ দিয়ে দিই তাহলে আমাদের মন করো হয়ে গেল এরম চিকন দেখে একটা হয়ে গেল। তাহলে এটার ভাঁজ সংখ্যা আমরা ধরে নিলাম এটার হচ্ছে কত ছয়, ভাঁজ করলাম, আর এটা হবে কত এর ডাবল, তো বত্রিশ ওখানে কত হয় চৌষট্টি, তো চৌষট্টি করে টুর পাওয়ার সিক্স হলে এখানে টু গুণ হবে কবার ছবার, তো ছবার টু গুণ করলে টুর পাওয়ার সিক্স, এই যে টুর পাওয়ার এই সিক্স মানে কি কবার দুই গুণ হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বার দুই গুণ করলে কত হয় এই যে আমাদের ছয় বার দুই গুণ করলে হয় ছয়ষট্টি হয়। এটা বুঝতে পেরেছো? এই যে ভাঁজ সংখ্যাকে আমরা সিক্স ধরলাম, আর যেটা আমরা পালাম এই যে খণ্ড সংখ্যা কত পালাম চৌষট্টি। এবার বলি এইটাকে যদি আবার ভাঁজ করি তাহলে আমাদের হয়ে যায় কত, এখানে দেখো খণ্ড সংখ্যা একটা কাগজে খণ্ড সংখ্যা হয়ে যায় একশো আঠাশ, কিন্তু ভাঁজ সংখ্যা হয়ে যায় কত সাত। এই যে টুর পাঁচ সেভেন দিয়েছে, কারণ এখানে টু আর একটা যদি গুণ করি তাহলে সাতটা হয়ে যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা দুই গুণ করলে কত হয়ে যায় একশো আঠাশ। তো একশো আঠাশ যেহেতু হয়ে গেল তাহলে এখানে আমরা টুর power to the power seven আছে, two to the power seven, তাহলে হয়ে গেল এই এখানে যে সেভেন ধরেছি আমরা ভাঁজ সংখ্যা, সেটা মনে করো ভাঁজ সংখ্যা কত সাত, আর এখানে খণ্ড সংখ্যা হয়ে গেল কত আমাদের একশো আঠাশ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো তো কিভাবে করলাম। তো ভাঁজ সংখ্যা ধরলাম উপরে গুলোকে, আর খণ্ড সংখ্যা একটা কাগজকে ভাঁজ করার পর অনেকগুলো খণ্ড হয় সে অনুযায়ী করিস। তোমরা কাগজ কেটে এইভাবে দেখে দিতে পারো। তো খণ্ড সংখ্যা ভাঁজ সংখ্যা তোমরা চাইলে যখন তখন করে নিতে পারবা, সেম এইভাবে হবে। তো এবার তোমাদের যেটা বোঝাতে চাচ্ছি, এখানে দেখো খুব ভালো করে দেখো। তো বাইনারি সংখ্যাগুলো মন করে দিয়েছে ওয়ান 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 করে। তো এখানে কাইসে দিয়ে কোন পর্যন্ত কাটতে বলেছে, যে তোমাদের এই পর্যন্ত কেটে নিতে বলেছে, কিন্তু এই যে যেটা দাগ দেখা যাচ্ছে এইটা সহ কাটা যাবে না, শুধুমাত্র এতটুকু কাটতে হবে, যে কোথায় থেকে এই যে এখান থেকে এতটুকু কেটে নিতে বলেছে, কিন্তু ওই ওপরে যে দাগ দেখা যাচ্ছে এটা কেটে নিলে মন করো ওয়ান পড়ে যাবে, তো এই জন্য ওইটা কাটা যাবে না। যে দাগ মন করো রয়েছে, এই যে দাগে দাগে লাল লাল দাগ দেয়, এই পর্যন্ত তোমাদের কেটে নিতে হবে। এটা কিন্তু কাগজের সামনের অংশ, তোমাদের এটা জিনিস ভাবতে হবে, কাগজের সামনের অংশ এখান থেকে এই পর্যন্ত আমাদের কেটে নিতে হবে। কিন্তু এখান বলে কাগজের পিছনের অংশ, তো এইখান যে কাগজটা দেখতে পাচ্ছ এই কাগজের পিছনের অংশ তোমাদের এগুলো কি দিতে হবে, সবগুলো জিরো দিয়ে দিতে হবে, ঠিক আছে, সবগুলো জিরো দিতে হবে। তো এটা আমাদের কাগজের তো সামনের অংশ, এটা কাইটে নিয়ে আমরা ঘুরিয়ে এই পেছন যেটা আছে সেটার দিকে আমাদের এইভাবে জিরো দিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে তোমাদের এই কাগজের খেলাটা। তো অনেকে এইখানে যদি দাও তাহলে কিন্তু হবে না, এইটা কিন্তু কি করতে হবে, এই কাগজটা ঘুরিয়ে নিতে হবে, এখান থেকে কাইটে নিতে হবে কাগজ দিয়ে, এখান থেকে সম্পূর্ণটা কাইটে নেবে, যে এখান থেকে কাটবো, এখান থেকে কাটবো, এখান সোজাসুজি কাটবো, সোজাসুজি কি করবে কেটে নেবো কাগজটা। কাটার পরে এটা সম্পূর্ণ ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দেওয়ার পরে আমাদের কি আসবে জিরো জিরো পিছনের অংশ, এটা তো সামনের অংশ, এর পিছনের অংশ আমাদের জিরো জিরো দিতে হবে। দেখো লেখা আছে কাগজের পিছনের অংশ, সেম এইভাবে দিয়ে দিতে হবে, দিয়ে সবগুলো কি করে দেবো আমরা জিরো দিয়ে দেবো। তো সম্পূর্ণটা বুঝতে পেরেছো যে কাগজের যে খেলনাটি ছিল এই খেলনাটা কিভাবে এইভাবে হলো সেটা বুঝতে পারলে। এখন যদি বলে কাগজে ভাগ সংখ্যা, আর একটা যদি ভাঁজের কথা যদি বলি, এর উপর যদি আমরা ভাঁজ সংখ্যা হয়ে যাবে আট, কিন্তু একশো আঠাশ পর্যন্ত হয়েছে, তাহলে হয়ে যাবে আমাদের কত দুইশো ছাপান্ন পর্যন্ত হয়ে যাবে। যদি ভাঁজ সংখ্যা আমরা দিই আটটা ভাঁজ সংখ্যা দিই, তাহলে খণ্ড সংখ্যা হয়ে যাবে একটা কাগজের দুইশো ছাপান্নটা কাগজ ভাঁজ খণ্ড সংখ্যা হয়ে যাবে। তা আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার নিচের যেটা রয়েছে সেটা একটু দেখি। এখানে ফলো করো, যন্ত্রটি তো তৈরি হলো, এবার এটি কিভাবে ব্যবহার করবে তা শিখে নেওয়া দরকার। তোমরা কি তোমার কি মনে আছে আমরা হাতের আঙুল ব্যবহার করে দশমিক সংখ্যা চৌষট্টিকে বাইনারি রূপান্তর করেছিলাম? তাহলে হাত সংখ্যা দশমিককে কত বাইনারিতে রূপান্তর করেছিলাম। নিচের ছবিতে ধাপে ধাপে দেখানো আছে এই যন্ত্র ব্যবহার করে কিভাবে খুব সহজে দশমিক সংখ্যা চৌষট্টিকে বাইনারিতে রূপান্তর করা যায়। অবশ্যই আমরা কি পেয়েছিলাম এই যে চৌষট্টি পর্যন্ত, তো আমরা এটার সিকোয়েন্স তো সবাই জানি। তো সিকোয়েন্স প্রথমে কি নিতে হয়, ওয়ান নিতে হয়। এটা সিকোয়েন্স সর্বপ্রথম কি নিতে হয় আমাদের ওয়ান নিতে হয়, তারপরে সিকোয়েন্স কত টু, তারপরে ফোর, তারপর কত এইট, তারপর কত ষোলো, তারপর কত নিতে হয় বত্রিশ, তারপরে কত চৌষট্টি পর্যন্ত। এই চৌষট্টিকে ভাঙিয়ে আমাদের যোগ করে দেখো এর বেশি আর মেলছে না, তো চৌষট্টি পর্যন্ত হচ্ছে। তো এই অনুযায়ী আমাদের কি নিতে হয়, চৌষট্টির আগে কত হয় একশো আটাশ। এর যে সিকোয়েন্স আছে এ অনুযায়ী নিতে হবে। তো আমাদের এখানে দেখো একশো আটাশ পর্যন্ত আছে, সিকোয়েন্সটা আমাদের একশো আঠাশ পর্যন্ত আছে, নিলাম একশো আঠাশ পর্যন্ত। এখন তোমাদের কিসের কথা বলেছে? মাত্র চৌষট্টির কথা বলেছে। এই চৌষট্টিকে যদি আমরা যেখানে চৌষট্টির সংখ্যাটা পাইয়ে যাবো সেইখানে আমরা দেবো হচ্ছে ওয়ান। আর বাইনারিতে কিন্তু দুটো সংখ্যা ইউজ করা হয়, জিরো আর কত ওয়ান। তো সিকোয়েন্স অনুযায়ী নিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে এই ওয়ানকে দিয়ে দিলাম কত জিরো, এই টুকে দিয়ে দেবো কত জিরো, ফোরকে দিয়ে দেবো কত জিরো, এই এইটকে দিয়ে দিলাম মন করো জিরো, ষোলোকে দিয়ে দিলাম মন করো জিরো, আর বত্রিশকে দিয়ে দিলাম কত জিরো। এবার চৌষট্টিকে ওয়ান, একশো আঠাশকে দিয়ে দিলাম জিরো। তো এই যে এখানে সিকোয়েন্সটা দিয়েছে, কারণ এখানে যে সিকোয়েন্সটা ছিল তো চৌষট্টির কথা উল্লেখ করেছে, চৌষট্টি এখানে জিরো দিলাম, বাকিগুলো সব চৌষট্টি এখানে এক দিলাম আর বাকিগুলো সব শূন্য দিয়ে দিলাম। তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা হয় সেম এরকম। তাহলে বাইনারি সংখ্যাটা আমাদের চৌষট্টির বাইনারি সংখ্যা হয়ে যাচ্ছে কত, এই যে শূন্য আছে, কারণ আমাদের ছিল একশো আঠাশ পর্যন্ত, এই যে এই যে একশো আঠাশ, তো সিকোয়েন্সটা একশো আঠাশ যেহেতু ছিল এই জন্য আমাদের বাইনারি সংখ্যাটা হয়ে গেছে এরকম। প্রথমে জিরো ছিল জিরো, তারপরে ওয়ান ছিল ওয়ান, এবার শূন্য আছে কত এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য। এরপর আমাদের দিতে হবে কয়টা শূন্য, ছয়টা, দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে আমাদের টোটাল বাইনারি সংখ্যা হয়ে গেল এই যে এইটা। তাহলে চৌষট্টির বাইনারি সংখ্যা এই যে কোনটা, চৌষট্টি বাইনারি সংখ্যা পেয়ে গেলাম এইটা। আর এখানে বলা হয়েছে এবার কিভাবে ব্যবহার করবে, সেখানে আঙুল ব্যবহার করে দশমিক সংখ্যা রূপান্তর করেছিলাম, চৌষট্টিকে আঙুল ব্যবহার করেছিলাম। তো আঙুলের এটা আমরা একটু দেখি, ওপরে পেজে আছে, এই যে এখানে আমাদের মেন আছে এই যে এই পর্যন্ত নিতে হবে। তো যেখানে আমাদের চৌষট্টির কথা বলে সেখানে নেবো আমরা এক, আর বাকিগুলো সব কি নিয়ে নেবো শূন্য, এটা শূন্য। তাহলে এটা কি হবে বলে দিন, আঙুল দিয়ে দেখে দিচ্ছি শূন্য, এটাও কি হবে শূন্য হবে, এটাও কি হবে শূন্য, এটাও কি হবে শূন্য, এটাও কি হবে শূন্য হবে, এটা কি হবে শূন্য। কারণ একশো আঠাশ কেন নিলাম, কারণ আমাদের একশো আঠাশ পর্যন্ত হয়েছে খেলনাটাই। তো এখানে দেখো চৌষট্টির কথা বলেছিল, তো চৌষট্টি এখানে এক, বাকিগুলো সব শূন্য। এটাকে যদি বাইনারি হয় তাহলে কথা শূন্য এক, তাহলে একের পরে এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য। এভাবে আমরা কয়টা শূন্য দিয়ে দিতে পারবো, ছয়টা শূন্য যদি দিয়ে দিই তাহলে আমাদের এখানে কি হয়ে যাচ্ছে বাইনারি সংখ্যা। এটা কিন্তু বাইনারি সংখ্যা হয়ে গেল কত বাইনারি, চৌষট্টির বাইনারি সংখ্যা। আমরা আঙুল দিয়ে দেখতে পারি, বাট এখানে যেটা আছে এটা দিয়ে দেখতে পারি। আশা করি একশো সাতান্ন পৃষ্ঠায় যে চিত্র বা খেলনা দেওয়া আছে কাগজের টুকরা দিয়ে, সেটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.